ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক ও বারবার নির্বাচিত সাবেক সফল কমিশনার জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন গত ১০ই অক্টোবর শুক্রবার পুরান ঢাকার আগামাছি লেন বড় জামে মসজিদে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পবিত্র জুমার নামাজ আদায় করেন। নামাজের পরে তিনি সংক্ষিপ্ত বক্তব্যে দেশ ও জনগণের কল্যাণ, ঐক্য, ন্যায়বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পরে তিনি স্থানীয় মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার সাধারণ মানুষের খোঁজখবর নেন। জনগণের পাশে থেকে সেবা করা ও তাদের সুখ দুঃখে অংশ নেওয়াই তার রাজনৈতিক জীবনের মূল লক্ষ্য, একথা স্মরণ করিয়ে দেন জননেতা খোকন। এলাকাবাসী তার এই মানবিক ও জনগণমুখী কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করেন এবং আগামীতে তাকে পাশে পাওয়ার আশা ব্যক্ত করেন।
যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দিব নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি, সঙ্গে করে নাও নাও ভাই খানি কৃপা করি। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনা, মক্কা মদিনায়।